আমরা বিগত দিনে সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবস উদযাপিত করেছি। আমাদের দল, আমাদের দলের প্রধান আপনাদের মতোই সেনা সদস্য ছিল। পঁচাত্তর পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষ বিশ্বাস করতে শিখেছে একমাত্র সেনাবাহিনী বাংলাদেশের জন্য নিরাপদ, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য নিরাপদ, দেশের শান্তি শৃঙ্খলার জন্য নিরাপদ। তারই আলোকে বারবার বিভিন্ন দেশের ক্রাইসিসে সেনাবাহিনী কিন্তু দায়িত্ব পালন করেছে, এখনও করছে। তো যেহেতু আপনারা সাবেক সেনা সদস্য, আপনারা আপনাদের প্রতি মানুষের আস্থা আছে। সিংড়ার আপনারা যখন সেনা সদস্যগুলো, সাবেক সেনা সদস্যগুলো যখন এক জায়গায় দাঁড়াবেন, আমার বিশ্বাস যে সিংড়ার মানুষ ভাববে যেখানে ভালো কিছু হবে, ভালো কিছু আশা করবে সিংড়ার মানুষ। বিভিন্ন সময়ে আপনারা কেন জানি যে সেনাবাহিনী থাকা অবস্থায়, অস্ত্র থাকা অবস্থায় আপনারা যতটা শক্তিশালী, ঠিক পাশাপাশি অস্ত্র রেখে যখন নিজ এলাকায় আসেন ততটাই দুর্বল আপনারা। এটা আমি অনেক ক্ষেত্রে দেখেছি। আপনারা কিন্তু দেশের সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী ছিলেন। আপনারা দেশ রক্ষায় নিজের জীবনকে কোনো কোনো ক্ষেত্রে উৎসর্গ করার মানে জন্য প্রস্তুত ছিলেন। সেই সেনা সদস্যরা আপনাদের কাছে বিভিন্ন দল বিভিন্ন সময় যে কেউ আসে হুমকি দিল বা আপনাদের উপর খবরদারি করলো, সেটা আপনারা মেনে নিলেন। এটা দুঃখজনক। তবে আমি আপনাদের কাছে আজকে বলছি যে আপনারা আমার কথাও না, যেটা আপনাদের কল্যাণমূলক নয়, যেটা আপনাদের কাছে অন্যায় মনে হবে সেই কাজ, মানে অন্যায় মনে হবে সেই কাজ আপনারা করবেন না। যেটা আমিও যদি বলি সেটাও করবেন না আপনারা। আপনারা আপনাদের নিজস্ব সত্তা নিয়ে আপনারা আগামী দিনে এগিয়ে যাবেন। আপনাদের এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনটা আপনারা অনেক দূর নিয়ে যাবেন এই প্রত্যাশা করি। আর যেহেতু মানে আপনারা সিংড়ায় অনেক সেনা সদস্য বসবাস করেন, যারা চাকরি করেছেন গ্রামে, অনেকে গ্রামে থাকেন, অনেকেই বেশিরভাগই সিংড়ায় থাকেন, আমি দেখেছি, খোঁজ নিয়ে দেখেছি। আপনাদের একটি বিশেষ করে অফিসার্স ক্লাব থাকা উচিত আমি মনে করি। তো আপনারা দোয়া করবেন, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমরা সরকারি কোনো স্থাপনাতে বা সরকারি কোনো জায়গায় আপনাদের জন্য অন্তত এই শেষ জীবনের এই প্রতিদিন বিকালে অন্তত আপনারা একত্রিত হতে পারেন, একটু আনন্দ করতে পারেন, খেলাধুলা করতে পারেন, সেই ব্যবস্থা আমি করে দেবো আপনাদের। আর আমি আপনাদের কাছে দোয়া চাই, যেহেতু সামনে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমি একজন দলীয় মনোনীত মানে মনোনয়ন চাচ্ছি, প্রত্যাশী আমি। আমি দল আমাকে মনোনয়ন দিবে এটা আমি বিশ্বাস করি, যেহেতু আঠারো সালে দল আমাকে মনোনয়ন দিয়েছে। বিগত সতেরো বছর আপনারা দেখেছেন আমি আন্দোলন সংগ্রামে দলের দায়িত্ব পালন করেছি। অনেক বক্তা আমার আপনাদের বক্তব্যের মাধ্যমে সেটা বলেছেন। আমি কতটা যোগ্য কতটা অযোগ্য সেটা বড় ব্যাপার নয়। আমি বিগত দিনে আপনাদের পাশে ছিলাম, আমি আগামী দিনেও আমার আমি যদি যোগ্য হই যোগ্যতা নিয়ে, অযোগ্য হই অযোগ্যতা নিয়ে আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবা করতে চাই। তাই আলোকে আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু আজকে এটা স্বল্প পরিসরে হলো, হঠাৎ মানে শর্ট টাইমে, আপনারা পরবর্তীতে একটি সুন্দর একটি অনুষ্ঠান করবেন, সবাইকে নিয়ে করার চেষ্টা করবেন। সার্বিক যতটুকু সহযোগিতা করা লাগে আমি করব। পরিশেষে আমি আবারও আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের সুস্থতা দান করুক, নেক হায়াত দান করুক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।